আমার আব্বু কাছে ঘাস লাগাই গেছে গরুর জন্য, এক বড় আই আছে, আপনারা যদি নিয়ে যান
ডেলি কয় ঘাস কেটে নিয়ে যায়, তাহলে তো এই লোক নিয়ে যায়, তাহলে কিটা নিয়ে যায়?
হ্যাঁ, আমি নিয়ে যাই না। তুই তোর বাবার কাছে দেখি দেখি দাদা।
তা কি তো আপনার দিলে তো বাড়ি কার কাছে দেখুন ডেলি ছয় দিচ্ছে, ছয় দিয়ে রাখতেছি না
তাহলে না, আমার আগের দিন কাছে যে তুমি গিসা ওই দেখতি, তা
হ্যাঁ, আমি আসিনি,
এরকম
ঘাস নিয়ে গেল কিটা?
দারুণ দারুণ কাটাই
তা আমি বলছি, ঘাস নিয়ে গেছে কিটা তা তো আমি দেইনি।
আমি আসিনি বাবু, আমি আসিনি।
আমি বলছি তা তো আমি জানি না যে কিটা এনেছে।
না করে একটুকুন মাই নেওয়ার আশা লাগতেছে।
না
আমার আব্বু না খালি বারবার করে কই যাবে এই দেখ ঘাস নিয়ে একটু নিয়ে
একটা গাছ নেই কাটি আর অন্য আসছেন আর
আর তো আব্বু ধান কাটতেছে,
অত কাটি তোর চলে আইলু।
ও আসে না আমার আব্বু ছিল, আমার আব্বু আসে আগে।
চলে এলো,
আমি ওই ফাড়িতে তিরিশ কেটে নিয়েছে, এইবার ফাড়িতে
কছি না আগের দিন কিটা কাটিয়ে নিয়ে গেছে। আমার কাছে যে তুমি গিসা সই দিতি, তা ঘাস কেটে নিয়ে গেছে কিটা?
আমি আসিনি। আমি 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 ছিলি আসে আর আসি কোথায়, আমি যাবো কমনি ওই ফাড়িতে
আমি বললাম আমি জানি না, তাহলে কিটা নিয়ে গেছে।
এমনি তো যাওয়া যায়, আমাকে তো কই দিছে আব্বু যে এমনি যাওয়া যায় এনতে বলা যায়।
কমনি
আমার আব্বু আমার কই দিছে যে ওই ফার্স্টে মানুষ উলে উলে নিয়ে আসতেছে,
কমনি না, আমি ওই বাড়ি যাবো কমনি। আমি ওই তোর বাপের ওই বাড়ি ফাড়িতে তিরিশ কেটে নিয়ে তো জানি।
তা আর আসেন না। ওনার
দুটো কপি আছে, কোন পাইছে দুটো?
কপি লাগাইছে, কপি এর মধ্যে আমরা কোনদিন আসিনি, এর মধ্যে কাদা হইলে তা কারে কই
ও এই দুটো আসছে তোমার,
আমরা বাসা বন্ধ আসি।
এই দুটো আছে ওই যে কেন ইসের সময় বর্ষার সময় লাগাইলো না,
এই এই কফিটা খাওয়া যাবেন যে এই দূর করে আ এই কফি দিয়ে ডিম দিয়ে খাবো, ডিম দিয়ে।
কিটা ঘাস কাটতে আসবে না চুরি নিয়ে যাবে।
হ্যাঁ নেবে না, এই কফি নেবে না।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি কিছু সবজি তোলার জন্য। এই জায়গায় এটা কি ফলন কয়? টক ফলন।
হুম,
এই টক ফলন শাক অনেকদিন খাইনি, এই জন্য বড় হয়ে গেছে। এই টক ফলন তোলার জন্য আইছি।
একটা ওলকপি আছে,
ওই পাশে একটা ওলকপি আছে, একটা ওলকপি কম হয়েছে,
একটা ওলকপি দেখছি ওই জায়গায় হয়েছে, মানে টক ফলনের ভিতরে ভিতরে ছিল,
দেখ কিরম আছে ওলকপি।
বেশ বড়।
হুম, তুমি খাবা ওলকপি খাবা?
খাও আমার সাথে একটু।
এতে আছে তোমার টক ফলন, এতে ফুল হয় না?
ওয়াই ফুল হবে না কিছুদিন পরে,
একটা লাল শাক হয়েছে, এই যে লাল শাক আবার বিচিও হয়েছে, মানে বিচি
ওই বীজ থেকে চারা দেবে।
চারা হবে, সে চারা ভালো হয় না।
হ্যাঁ
তবে টক ফলন।
এ কপি তো এইখানে বেটার লাগে।
আরো পাশে কি ওটা?
লাল শাক।
লাল শাক ফুটেছে, লাল শাক বলো। লাল শাক, লাল শাক তো দেখা যাচ্ছে না, ফুটেছে মোটামুটি একদম। তাই এই যে ধান কাটা হয়ে গেলি এই শাক থাকবে না, মানুষ নিয়ে যাও চুরি করে সব।
হ্যাঁ ধান কাটা এগুলো তো খায় না ওই সময়। এবছরে পুকুরে মাছ আছে,
কোন এই পুকুরে
এই পুকুরে বড় মাছ তো আছে,
মাছ আছে বলে তো মনে হয় না, থাকলে থাকতে পারে, পানি তো মেলা দেওয়া আছে,
পুকুর গভীর আছে।
গভীর আছে। আগে তো দেখ মাছ টাছ থাকতে হয়, ওনার মাছ টাছ তো দেইনি
ওলকপির এই পাতা রান্না করে খাওয়া যায় জানেন আপনি শাক হিসেবে?
জানি। ওই জালি টুক নিয়ে যায়, জালি পাতা।
হুম, জাল খুব মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
এটা কি শাক জানো?
এটা বেরিমি শাক,
হুম, বিরমি শাক না, এটা হচ্ছে খুটনি শাক।
এটা কোথায় শাক?
তো এই খুটনি শাক কারে কয়? সারা জায়গাতে সারা শাকেরই তো কয় খুটনি শাক।
এই শাক খালি ব্রেন প্রচুর ভালো হয়,
হাই তুলো তুলো মেয়েকে দিয়ে নি খাতে।
ঘির মতো কাজ করে। ছোটবেলায় এই শাক প্রত্যেকদিন সকালে।
এই শাকের চেয়ে তোমার আরেক ধরনের শাক আছে, কি জানো? ওই যে কি কয় ছোট ছোট পাতা হয় না গোল গোল, কি শাক কয় যেন?
হুম, থানকুনি শাক।
থানকুনি শাক। থানকুনি শাকে প্রচুর শক্তি।
এই শাকেও শক্তি প্রচুর। ছোটবেলায় এই শাক ভর্তা খেতাম সকালবেলা, একটা ডিম ভাজা আর ঘি, এই আছে প্রতিদিন সকালে খাইতে।
যারা প্রতিদিন থান প্রতিদিন যারা যারা থানকুনি শাক খাবে না, তাকে ব্রেনে সমস্যা ডিস্টার্ব দেওয়া দেয় না, এতটা শক্তি হতে। নিবা নাও, তুলে নাও, ওইদিকে আছে দেয় না। নুনু আমার কাছে দেবো না, ফোন দেন তো। আসো।
যাও শোনা কি, যাও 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 না, চোখে যদি ধানের বাড়িতে লাগে, ধান পাকি গেছে দেখেছেন, ধান পুরো হয়ে গেছে।
আছে। এই শাকগুলো এই ছোট ছোট মাছ আছে না, ছোট ছোট মাছ দেখাতে আর বেশি ভালো। আম্মু শর্মিতার দাম যাবে না।
আসো, ও আমার সাথে উঠাবে, শাক উঠাবে।
ছোট।
ওরে বাবা কি বুদ্ধি দেখেন, পার ফারে পা তুলে দিতে হয়, ঠান্ডা লাগবে।